দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে কিভাবে হলগুলোতে প্রভোস্টরা সরাসরি কারচুপির সাথে জড়িত ছিল সেই বিষয়টি জানার পরেও বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই।
মনি ভাই
আপনারা জানেন, ডাকসুর হলগুলোতে এবং কেন্দ্রগুলোতে প্রার্থীদের কোনো এজেন্ট থাকে না।
এই মধুর ক্যান্টিন। হ্যাঁ
প্রার্থীদের এজেন্ট না থাকা ওই প্রার্থীর ভোটের কোনো নিরাপত্তা নিশ্চিত করতে আমরা মনে করি সেখানে একটি আশঙ্কার জায়গা থেকে যায়।
হ্যাঁ, ও মধুর ক্যান্টিন আসছিল যে বিরিয়ানি মোল্লা ভাই।
শুধু তাই নয়, উনিশ সালের ডাকসুতে যে সকল প্রভোস্টরা এই কারচুপি এবং ইঞ্জিনিয়ারিং এর সাথে জড়িত ছিল তাদেরকে কোনোভাবেই দুই হাজার পঁচিশ সালের ডাকসু নির্বাচনে কোনো রকম দায়িত্বে দেওয়া যাবে না।
আচ্ছা।
পাশাপাশি আমরা লক্ষ্য করেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে যে সকল আচরণবিধি দেওয়া হয়েছিল, অনেক প্রার্থী, অনেক প্যানেল সে সকল আচরণবিধি ভঙ্গ করলেও বিশ্ববিদ্যালয় ডাকসু প্রশাসন এবং নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। আমরা আশঙ্কা করছি আগামীতেও যদি এমন আচরণবিধি লঙ্ঘন করা হয়, তখন যদি তারা এমন নির্লিপ্ত ভূমিকায় থাকে, তখন আচরণবিধি লঙ্ঘনের প্রতিযোগিতা শুরু হবে এবং ডাকসুতে বিশৃঙ্খলা তৈরি হবে। আমরা আরো একটি বিষয় জানাতে চাই, যে সকল নারী প্রার্থী আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিজাব এবং নিকাব পালন করেন, তারা তাদের ধর্মীয় মূল্যবোধের প্রতি যথেষ্ট দায়িত্বশীল এবং যথেষ্ট শক্তিশালী। তাদের ভোটার তালিকায় তাদের ছবিগুলো উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এটা আমরা মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের ধর্মীয় স্বাধীনতা এবং ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ করেছে। অনতিবিলম্বে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এ সকল নারী প্রার্থীদেরকে ভিন্ন উপায়ে রেজিস্ট্রেশনের মাধ্যমেই তাদের শনাক্তকরণ পদ্ধতি করতে হবে এবং ওয়েবসাইট থেকে তাদের ছবিগুলো ব্লার করে দিতে হবে। আমরা আরো একটি বিষয় জানাতে চাই, আমরা আপনারা জানেন যে তিনটি হল মিলে একটি কেন্দ্র বানানো হচ্ছে। এখানে অনেকের আশঙ্কা হচ্ছে যে তিনটি হলের প্রার্থীরা যদি একত্রিত হয়, এখানে সাবোটেজ করা এবং হলগুলোর মধ্যে ত্রিমুখী সংঘর্ষে সংঘর্ষ বাঁধিয়ে দেওয়ার ষড়যন্ত্র হতে পারে। কেননা আপনারা জানেন হলগুলোতে যখন কোনো সমস্যা হয়, এক হল এক হলের সাথে আরেক হলের সংঘর্ষ বেঁধে যেতে মুহূর্তের সময় লাগে না। ঠিক এই জায়গায় যদি পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করা না হয়, তাহলে হলগুলোর মধ্যে ত্রিমুখী সংঘর্ষ বাঁধিয়ে দিয়ে ডাকসুকে বানচাল করার ষড়যন্ত্র হতে পারে। কেননা আমরা বারবার জানিয়ে এসেছিলাম ডাকসু নির্বাচন একাডেমিক ভবনগুলোতে অংশগ্রহণের অনুষ্ঠানের ব্যবস্থা করতে হবে। একাডেমিক ভবনগুলোতে না করে তারা একটি হাইব্রিড মডেল আবিষ্কার করেছেন। এই হাইব্রিড মডেলের মধ্যে শুভঙ্করের ফাঁকি রয়েছে এবং ডাকসু বানচালের ষড়যন্ত্র রয়েছে বলে আমরা মনে করি। শুধু তাই নয়, ওপেন ফিল্ডগুলো যেখানে কেন্দ্র করা হয়েছে সেখানে এখন এমন একটি সময় ভাবসা গরম এবং যে কোনো সময় বৃষ্টি হতে পারে। এই ভাবসা গরমের মধ্যে দীর্ঘক্ষণ রোদে দাঁড়িয়ে প্রার্থীরা যদি ভোট দিতে যায় তাহলে তারা নিরুৎসাহিত হবে এবং অনেক প্রার্থী, অনেক ভোটার এখান থেকে চলে যাবে। শুধু তাই নয়, যদি বৃষ্টি হয় প্রার্থীরা, ভোটাররা পুনরায় ভোট দিতে আসবে না। এই জায়গায় ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য এবং স্বাচ্ছন্দ্যে ভোটদানের বিষয়টি নিশ্চিত করবার জন্য পুরো যেই নির্বাচন কেন্দ্র আছে, ভোট কেন্দ্র আছে, সেটাকে শামিয়ানার আওতায় আনতে হবে যাতে রোদ এবং বৃষ্টি প্রতিরোধ করা যায় এবং সেখানে স্ট্যান্ড ফ্যানের ব্যবস্থা করতে হবে যেন গরম দূর করে তাদেরকে, ভোটারদেরকে নিরাপদে ভোটদানে উৎসাহিত করা যায়।